Ambubachi এমনই একটি সময় যখন মন্দিরের দরজা বন্ধ হয়ে যায়, দেবীর সামনে কেউ দাঁড়ায় না এবং লোকেরা চুপচাপ অপেক্ষা করে এক অলৌকিক শক্তির জাগরণের জন্য। আপনি কি জানেন কেন মা কামাখ্যার মন্দির 3 দিন বন্ধ রাখা হয়? এই সময় দেবী কি সত্যিই ঋতুমতী হন? আজ আমরা জানব Ambubachi-র পেছনের শাস্ত্রীয় বিশ্বাস, বিজ্ঞানের ব্যাখ্যা আর সেই গোপন রহস্য যা শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষকে বিস্মিত করে চলেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ দিকে আছে এমন একটি তথ্য যা আপনি আগে কখনো শোনেননি। দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করে রাখুন যাতে সবার আগে আমাদের ভিডিও আপনার কাছে পৌঁছাতে পারে। হিন্দু শাস্ত্র চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। Ambubachi কথাটির অর্থ কী? Ambubachi কথাটির অর্থ হল জল স্থগিত হওয়া। হিন্দু শাস্ত্র অনুযায়ী এটি এমন এক সময় যখন মা ধরিত্রী বা দেবী কামাখ্যা ঋতুমতী হন। হাজার হাজার বছর আগে থেকে কামাখ্যা মন্দিরে Ambubachi পালিত হয়। এটাই একমাত্র পুজো যেখানে দেবীর ঋতুকালকে উৎসব হিসেবে পালন করা হয়, যা ভক্তি, নারী শক্তি ও সৃষ্টির প্রতীক। এই সময় মা বিশ্রামে যান, তাই বন্ধ হয়ে যায় মন্দিরের গর্ভগৃহ। নেই কোনো পুজো, নেই কোনো দর্শন, শুধু অপেক্ষা মা যেন নিজেকে আবার নতুন করে ফিরে পান। Ambubachi-র সময় কেন মন্দির বন্ধ থাকে? Ambubachi-র সময় 3 দিন মন্দির সম্পূর্ণ বন্ধ থাকে। বিশ্বাস করা হয় দেবীর গর্ভদ্বার এই সময় বন্ধ থাকে। যেহেতু দেবী মা নিজে বিশ্রামে যান, তাই কেউ তাকে জাগাতে পারে না। মন্দিরে ঢোকার অনুমতি নেই কারোরই। এই সময় এমনকি আশ্রমের সাধুরাও কোনো উপাসনা করেন না। এই 3 দিন পরে পার হয় স্নান ও মেলবন্ধনের পূজা, যাকে বলা হয় মা কামাখ্যার নতুন শক্তিতে প্রত্যাবর্তন। Ambubachi মানেই কিছু নিষেধাজ্ঞা পালন করতে হয়। কি কি নিষেধ মানা হয়? এই সময় কিছু জিনিস না করাই শ্রেয়, যেমন মন্দির দর্শন, পূজা অর্চনা, জমিতে চাষ বা মাটি খোঁড়াখুঁড়ি, বিবাহ বা শুভ কাজ না করা, পবিত্র নদীতে স্নান, শিক্ষা, পাঠ, নতুন কোনো কাজ শুরু করা, এ সমস্ত না করাই ভালো। কারণ এই সময় ধরিত্রী মা বিশ্রামে যান। যেমন আমরা আমাদের মায়ের বিশ্রাম নিশ্চিত করি, তেমনি প্রকৃতি বা দেবীকেও এই সময়ে শান্তি দেওয়ার শিক্ষা দেয় এই উৎসব। কিন্তু Ambubachi নিয়ে বিজ্ঞান নানান রকম কথা বলে। বিজ্ঞান কি বলে এই বিষয়ে? অনেকে বলেন এটা কুসংস্কার, বাস্তবতা কোথায়? কিন্তু বিজ্ঞানই বলেছে যে এই উৎসবটি হলো ঋতুস্রাব। এই ঋতুস্রাব বিষয়টিকে গোপন করা একেবারেই উচিত নয়, বরং গর্বের সঙ্গে গ্রহণ করার প্রাচীন প্রমাণ হলো এই কামাখ্যা মন্দিরের ঋতুস্রাবের সময় Ambubachi পূজা। এটি একমাত্র ধর্মীয় অনুষ্ঠান যেখানে ঋতুকালকে দেবত্বের অংশ হিসেবে মেনে নেওয়া হয়।
এটি নারীর শক্তির গুরুত্ব, প্রজনন ক্ষমতা এবং সৃষ্টির রূপকে সম্মান জানায়, যা আধুনিক সমাজও এখনও বোঝার চেষ্টা করছে। Ambubachi র সময় কামাখ্যার শক্তিপীঠের গোপন তথ্য। কামাখ্যা হল ভারতের 51টি সতীপীঠের অন্যতম একটি shaktipith. বিশ্বাস করা হয় এখানে দেবী সতীর যোনিদেশ পতিত হয়েছিল, তাই কামাখ্যা হল জননী শক্তির মূর্ত প্রতীক। গর্ভগৃহে কোনো মূর্তি নেই, আছে শুধু একটি প্রাকৃতিক পাথরের মূর্তি, যেখান দিয়ে জলধারা বেরিয়ে আসে। Ambubachi র সময় সেই ফাটল দিয়ে লাল রঙের তরল বের হয়, যা বিশ্বাস অনুযায়ী মা কামাখ্যার ঋতুকালকে নির্দেশ করে। বিজ্ঞান বলে এটি মাটির নিচের খনিজের কারণে হতে পারে, কিন্তু ভক্তরা মনে করেন এটিই দেবীর আশীর্বাদ। সাধারণ মানুষের কিভাবে Ambubachi পালন করা উচিত? এই সময় কামাখ্যা মন্দিরে হাজার হাজার সাধু সন্ন্যাসী, তান্ত্রিক, ভক্ত জড়ো হন। তারা কেউ উপবাস রাখেন, কেউ মাটিতে শুয়ে থাকেন, কেউ কালী বা কামাখ্যার নামে তপস্যা করেন। সাধারণ মানুষ ঘরে বসে পূজা বন্ধ রাখেন, কেউ বই পড়েন না, কেউ বিবাহ বা নিমন্ত্রণ রাখেন না। 3 দিন পর আবার সবাই মিলে নতুন করে উৎসব করেন, দেবীর শক্তিকে আহ্বান জানান, আশীর্বাদ চান আর জীবন শুরু করেন নতুন করে। Ambubachi আমাদের শুধু একটা উৎসব নয়, নারী শক্তি ও প্রকৃতিকে সম্মান করার শিক্ষা দেয়। আজকের দিনে দাঁড়িয়ে যেখানে এখনও অনেকেই ঋতুকালকে লজ্জার বিষয় মনে করেন, Ambubachi সেই পুরাতন সময় থেকেই বলে আসছে ঋতু মানে অপবিত্র নয়, বরং সেটাই সৃষ্টি, সেটাই শক্তি, সেটাই মা। আপনি কি কখনো কামাখ্যা মন্দিরের Ambubachi র সময় গিয়েছেন? দেবীর আশীর্বাদে কি কোনো অলৌকিক ঘটনা আপনি অনুভব করেছেন? তবে কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন আমাদের হিন্দু শাস্ত্র চ্যানেল। আর এমন আরও অলৌকিক কাহিনীর জন্য অবশ্যই বেল আইকন প্রেস করুন।